দারুণ একটা লোকেশনে দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটি হচ্ছে আমাদের রামগড়ের যে সোনাইআগা একটি নামক জায়গা। ঠিক রামগড় থেকে কালাডাবা হয়ে সোনাইআগা আসতে হয় প্রায় 6 থেকে 7 কিলোমিটার। এখানে কিন্তু আমি প্রথমবার আসছি, যেহেতু আমার জন্মস্থান বলা যায় রামগড় উপজেলা, কিন্তু রামগড় উপজেলার এই স্থানে আমি প্রথমবার আসছি। আর এখানে আসছি আমরা পুষ্প বিহার, একটি পুষ্প বৌদ্ধ বিহারে আসছি। এখানে একজন ভান্তে, উনি মারা গিয়েছেন গত প্রায় 2 মাস আগে। আর ওনার অন্ত্যেষ্টিক্রিয়া হবে কালকে 26 তারিখ, কালকে 27 তারিখ, দুদিন অনুষ্ঠান হবে। তবে এখানে যে ভিডিওটা আমার নেওয়ার ইচ্ছা হলো সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে এখানে একটা সুন্দর কাঠের ব্রিজ দেখা যাচ্ছে। আমরা কিন্তু বিভিন্ন কোথাও ট্যুরে গেলে এমন সুন্দর সুন্দর ব্রিজ থাকে বিভিন্ন পার্ক বা বিভিন্ন রিসোর্টে। এখানে এসে কিন্তু এই সুন্দর ব্রিজটা দেখে ভাবলাম এটা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাই। দারুণ কাঠের ব্রিজ, এটা আমার মনে হবে হয়তো 1-2 বছর হচ্ছে মনে হয়, নাকি নতুন মনে হয়? এটা নতুন মনে হয় না। যাই হোক, রামগড় বাজার থেকে কোনো টমটম হয়ে কিন্তু আপনারা আসতে পারবেন কালাঢাবা হয়ে সোনাইআগা, প্রায় 6 থেকে 7 কিলোমিটার হবে। এখানে যে পুষ্প বৌদ্ধ বিহার, আবারও বলছি, এখানে একজন ভান্তে, মানে ধর্মগুরু বৌদ্ধ ধর্মাবলম্বীদের, উনি মারা গিয়েছেন 2 মাস আগে। কালকে ওনার এখানে অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান হবে। এখানে হাজার হাজার মানুষ হবে, হাজার হাজার মানুষের খাওয়া দাওয়া হবে, সুইং নৃত্য হবে, অনেক দারুণ দারুণ কিন্তু এখানে ধর্মীয় অনুষ্ঠান, আকর্ষণীয় আকর্ষণীয় অনুষ্ঠান হবে। সেটা দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ ছুটে আসবে। আমিও চেষ্টা করবো আমার ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আমি পাহাড়ের বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরি, পাহাড় থেকে শহরে, শহর থেকে পাহাড়ে, পাহাড়ের বিভিন্ন ঐতিহ্য, বিভিন্ন ইতিহাস, সংস্কৃতিগুলো তুলে ধরি। সাথে থাকুন।